উজ্জ্বল এটা কার দোকানে এসছো?
এটা আমার দোকান, আবার কার দোকান ভাই?
কি বলছো, এটা তোমার দোকান?
এই দাদারা জানেন, দাদা এটা কার দোকান?
এটা উজ্জ্বলদারই দোকান।
উজ্জ্বলদার দোকান?
এটা আজকের কাস্টমার না কিন্তু, সে বারো টাকা প্লেট চাউমিনের কাস্টমার।
তাহলে? আরে বাবা রে, আরে বাবা,
কি দাদা?
হ্যাঁ অবশ্যই,
না তা তোমার এটা দোকান না এটা দোকান?
দুটোই
এটাই সবচেয়ে পুরনো।
এইটা পুরনো,
আমাদের।
এটাই পুরনো দোকান?
এই এই দাদা বলবে
এটা কি এটাই পুরনো দোকান?
এইটাই পুরনো।
আমার না, আমাদের।
হ্যাঁ,
আমাদের ওই তো একদম ঠিক কথা। আর একদম একদম একদম।
আরে আমারটা আলাদা, আমাদেরটা আলাদা।
আর দাদা এখানে কি চাউমিন বিক্রি হচ্ছে, বিরিয়ানি হচ্ছে না?
রোল চাও মোগলাই,
রোল চাউ মোগলাই এই দোকানে বিক্রি হচ্ছে? আরে সাবাস, এটা তো কোনোদিনও দেখিনি এই দোকানটা, আজকেই তো আমি খেয়াল করলাম যেখানে মোগলাই চাউমিন।
তুই সন্ধ্যেবেলা আইছিস?
নামটা দেখে নাও।
এটারও নাম কি একই নাম?
না, নামটা আলাদা।
Mega fast food centre. দাদা কি চাউমিন বানাবে?
না, রোল চাউ মোগলাই সবই বানাতে হয় আমার, ঠিক আছে?
তাহলে বানাও দেখি একটা চাউমিন বানাও আমাদের জন্য।
দাদাই হচ্ছে, দাদাই আমাদের এই তো।
একদম, তাহলে বানাও একটা চাউমিন আমাদের জন্য ভালো করে।
ঠিক আছে, ঠিক আছে।
চলো, এই চলে এসছে কিন্তু আমাদের চাউমিন, তাই তো দাদা?
হ্যাঁ দাদা, এক চাও
এক চাউ বানিয়ে দিচ্ছ, মানে এটা উজ্জ্বলদারই দোকান, এ উজ্জ্বলদার দোকানে এক চাউমিন।
উজ্জ্বল দাস চাউমিন।
সবাই তো বিরিয়ানি বসে খাচ্ছে, আমি কিন্তু চাউমিন খাবো আজকে। ব্যাস ঠিক আছে, ট্রাই করে ট্রাই করে বলো আমার কিরকম লাগলো। ভাই বিরিয়ানি তো খাচ্ছিলাম উজ্জ্বলদার দোকানে বসে, কিন্তু এখন নিয়ে কিন্তু চাউমিন। এই যে উজ্জ্বলদার চাউমিন ভাই দোকানের, মানে সবাই এখানে বিরিয়ানি খেতে আসে, আজকে আমি চাউমিন খাচ্ছি ভাই ফার্স্ট। দেখো হাতে কিন্তু এখন বিরিয়ানি লেগে আছে। হ্যাঁ ট্রাই করি চাউমিনটা উজ্জ্বলদার, আমার কিরকম লাগলো উজ্জ্বলদার চাউমিন। স্ট্রিট সাইডের চাউমিন আমার পছন্দ, ঠিক ওই চাউমিনটা কিন্তু উজ্জ্বলদা এখানে বানাচ্ছে। মানে ডেফিনেটলি বলছি বিরিয়ানি তো ট্রাই করবেই, যাদের একটু চাইনিজ খাবার ইচ্ছা হবে উজ্জ্বলদার এই চাউমিন ট্রাই করতে হবে। ভাই রে ভাই মারাত্মক খেতে চাউমিনটা, সিরিয়াসলি মশলা সব একদম পারফেক্ট পরিমাণে দেওয়া। একটু ট্রাই করি চাউমিন। হুম, অসাধারণ চাউমিনটা, জাস্ট অসাধারণ, এটুকুনি বলতে পারি, মারাত্মক। উজ্জ্বলদার বিরিয়ানি যেরকম মারাত্মক আলাদা লেভেলে, চাউমিনটা ঠিক আলাদা লেভেলেই। যাই হোক চাউমিনটা কমপ্লিট করি, প্রচণ্ড ভালো লাগছে খেতে, পুরোটা তখন কমপ্লিট করবো আমি একাই। তো চাউমিনটা কমপ্লিট করি, ভিডিও যদি এতটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে, আর বিরিয়ানির সাথে একটু চাউমিনও খাও উজ্জ্বলদার দোকান, এই যে উজ্জ্বলদার এই দোকানে চাউমিন পাওয়া যায়।